এই যে ভাই ড্রাইভার, এই বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা কোনটা বলতে পারো?
চাঁদপুর স্যার।
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। লোক সমাগম তাকে ঘিরে সকাল দুপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি, শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি। ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি, শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি। হাইমচরের পানের স্বাদ লাগে যে প্রচুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুরেতে আছে আরো মিনি কক্সবাজার, ইলিশ মাছের জন্য খ্যাত জানে বিশ্ব বাজার। চাঁদপুরেতে আছে আরো মিনি কক্সবাজার, ইলিশ মাছের জন্য খ্যাত জানে বিশ্ব বাজার।
এমন জেলায় জন্ম আমার শকর প্রভুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর।